আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করলাম একদম ছাদ থেকেই। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আজকে আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও তোমার সাথে শেয়ার করতে চলেছি। প্রায় অন্ধকার হয়ে এসেছে, চলো
চলো রেডি হয়ে নিই, তারপর একটা জায়গায় যাব।
রেডি হয়ে নিয়ে একবারে মার্কেটে বেরিয়েও পড়েছি। সাথে আর একটা বৌদিও চলে এসেছিলো। তারপর আমরা দুজনে চলে এলাম সবজি বাজারে। এত গরম পড়েছে, মানে তোমাদেরকে আমি বলতে পারবো না। আমাদের এখানে প্রায় গত দু মাস বৃষ্টি হয়নি সেরকমভাবে, প্রচুর পরিমাণে গরম, সেটা আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। তার উপরে এসেছি সবজি মার্কেটে, প্রচণ্ড পরিমাণে ভিড়। অনেক দিন পর আসলাম। যাই হোক চলো, যা যা কেনাকাটা করতে এসেছি সেগুলো তো কিনতে হবে না। চলে এলাম একটা মুদিখানা দোকানে। তো এখান থেকে যে সমস্ত জিনিস কেনাকাটা হবে সেগুলো একটা লিস্ট করে এনেছিলাম, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
লিস্ট অনুযায়ী এখানে দেখো সব
সব কিছু আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছু জিনিস বাকি রয়েছে। তার জন্য আমরা চলে আসলাম আর একটা দোকানে। এখানে নেওয়ার ছিল পনির আর দই। তো সব কিছু মোটামুটি বাজার আমরা করে নিয়েছি। আর তোমরা তো বুঝতেই পারছো যে এত বাজার কিসের জন্য, যেহেতু Friendship Day রয়েছে কাল, সেই জন্য এত কিছু কেনাকাটা। আমাদের ছোট করে একটা ফিস্ট হবে। দুজনে গল্প করতে করতে বাড়ি আসছিলাম।
গল্প করতে করতে
এত গরম আর একদমই কোথাও ঘুরতে ভালো লাগছিল না। হঠাৎ একটু বৃষ্টি চলে আসে, আমরা মন্দিরের সামনেটায় দাঁড়িয়েছিলাম। আর এখন বেশি সেরকম টাইম হয়নি, সাতটা সাড়ে সাতটা বাজে। চারিদিকটা দেখো কেমন অন্ধকার রয়েছে। বৃষ্টি মাত্র দশ থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর থেমে গিয়েছিল। আর বৌদি বাড়িতে আসছিল গল্প করার জন্য, তাই রাতে আর সেরকমভাবে কোনো ক্লিপ বা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একেবারে সকাল থেকে আবারও ব্লগটা স্টার্ট করব। হ্যাঁ, আজকে হচ্ছে Friendship Day, আজ তেসরা আগস্ট Friendship Day. তোমাদের সবাইকে জানাই হ্যাপি Friendship Day. যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন এগারোটা বাজে। আর আজকে বাইরের ভিউটা দেখো, হালকা মেঘলা, হালকা রোদ রয়েছে, খুব সুন্দর একটা ভিউ। আর আজকে রয়েছে রাতে আমাদের সবাই মিলে একটা পার্টি। যাই হোক, সকালে রান্নাবান্না তো করতে হবে, নাহলে খাবো কি। আর এইদিকে আমার রান্নাবান্না এখনও কিছু হয়নি, রাতে যা খাওয়া দাওয়া হয়েছে তারই সব কিছু বাসনপত্র গোছানো রয়েছে।
তো তোমাদেরকে দেখাই, ভাত তো হয়ে গেছে, রান্না হয়নি। হচ্ছে ইলিশ মাছ।
দুপুরের সমস্ত কাজ আমার কমপ্লিট, তারপরে স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে নিয়েছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তারপরে আমার রুমটাও ক্লিন করে গুছিয়ে নিয়েছিলাম তার আগেই, আর আমাদের রাধাকৃষ্ণ তো পুজো করে নিয়েছিলাম। আর কি কি রান্না করেছি তোমাদের তো দেখানোই হলো না, চলো একবার দেখে নিই। এখানে দেখো মানে আলু ভাজা, করলা ভাজা আর ইলিশ মাছের ডিম ভাজা। এখানে ছিল ইলিশ মাছের তেল, আর এটা ছিল ইলিশ মাছের সর্ষে ইলিশ করেছিলাম। যাই হোক চলো, আর এইদিকে দেখো আমি কাবলি ছোলাটা কাল রাতে, তো আজকে রাতে ফিস্টি হবে সেই কারণে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম।
যেহেতু ভিজিয়ে রেখেছিলাম
আর এখানে সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, কাজু, কর্নফ্লাওয়ার, চাল, তেল, পাতা সব কিছুই। যাই হোক চলো এবার দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। আজকে যেহেতু সর্ষে ইলিশ করেছি, আর দুপুরে খাওয়াটা আজকে একদম জমে ক্ষীর, অনেকগুলো ভাত খেয়ে নেব। যদিও ইলিশ মাছটা আমার সেরকমভাবে পছন্দ না, আমার বরেরই পছন্দ খুব। যাই হোক ওর জন্যই আজকে থালাটা সাজাচ্ছি, তোমরা তো আমার শর্ট ভিডিওতে দেখে নিয়েছো। চলো এবার দুপুরে খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই, আবার দেখা হচ্ছে একবারে তোমাদের সাথে বিকেলবেলা। খাওয়া দাওয়া করে নেওয়ার পর একটু রেস্ট করছিলাম, আবার যেহেতু যেতে হবে বিকেল থেকেই, কারণ আমার কাছে সমস্ত কিছু রয়েছে, তাই উঠে পড়েছি আর রেডি হয়ে নিয়েছি। যাবো আমি একাই, বৌদিরা এখন ঘুমোচ্ছে, ওরা বললো একটু পরে যাবে। আমাকে তো আগে যেতেই হবে, কারণ আমার কাছে সমস্ত কিছু বাজার রয়েছে। তাই বরকে বললাম চলো আমাকে একটু দিয়ে আসো, যেহেতু বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই বললাম দিয়ে আসতে। তাই স্কুটিতে করে আমাকে দিয়ে আসছিলো। তারপর আমি ফাইনালি চলে আসলাম সেই ভাবিটাদের বাড়িতে। এটা ছিল মারোয়ারি একটা ভাবি। আমি সবার প্রথমে চলে এসেছিলাম, এখনও পর্যন্ত কেউ আসেনি।
তো হিন্দিতে কথা বলে।
আর ওদের বাড়ির ছাদে আজকে ফিস্ট হবে। এখনও পর্যন্ত বাইরে কতটা রোদ দেখো, সেটাই তোমার সাথে একবার শেয়ার করছিলাম। ছাদটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর হাওয়া দেয়। এখানে আগেও এসেছি, তোমাদের সাথে অনেকবার ভিডিও শেয়ার করেছি, তবে সেটা সন্ধেবেলা। আর আজকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে ওয়েদারটা, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। এইদিকে দেখো এই যে এই ছাদটা, এখানে আজকে আমাদের সবাই মিলে খুব আনন্দ হবে, গল্প করব, সবটাই তোমার সাথে শেয়ার করব। তারপরে দেখো আমরা সমস্ত কিছু এক এক করে রেডি করছিলাম, আর একটা ভাবিও চলে এসেছিলো। এদিকে আমাদের সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কাটাকুটি করব। তার আগে দেখো আমাদের ভাবিরা সবাইকে এক, তোমাদের সবাইকে একবার করে হাই করছিল। এদিকে দেখো সবাই চলে এসেছিলো। আর আমাদের এদিকে সবজিপাতি অনেক কিছু কাটাকুটি হয়ে গেছিলো। আর যেহেতু ছাদে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, তাই রুমের মধ্যেই রান্না হচ্ছিলো। আমি এদিকে অনেক কিছু কাটাকুটি করছিলাম, সবাই হেল্প করছিল। আর আমরা রুমের মধ্যে দেখো ডান্স করছিলাম, অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। তো কিন্তু আমি কপিরাইট খেতে চাই না, তাই গানটা তোমাদের দিলাম না। আর যেহেতু আজকে Friendship Day, তাই জন্য সবাই মিলে খুব আনন্দ করছিলাম, ডান্স করছিলাম। এদের সাথে বেশি দিনের পরিচয় না, তাও একটা বন্ধুর মতো হয়ে গিয়েছে। সবাই মিলে খুব আনন্দ করছিলাম। এই যে এই গানটা নাচছিলাম, এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। এতটা আনন্দ করছিলাম না কি বলবো। আর আমাদের বৌদিরাও সবাই ফাইনালি চলে এসেছিলো সাতটা আটটার মধ্যে। আর একটা বৌদি আসার কথা ছিল, বাট তার রান্না নাস্তার জন্য সে আসতে পারেনি। একদিকে আমরা রান্না করছিলাম, একদিকে আমরা ডান্স করছিলাম, একদিকে আমরা খাওয়া দাওয়া করছিলাম, খুব আনন্দ করেছি।
মানে কি বলবো, এখানে সেই গানটাতেই নাচানাচি হচ্ছিল, কিন্তু মানে যে ক্যামেরাম্যান সে ঠিক করে করতে পারেনি। যাই হোক, আমাদের এই ডান্স পারফরমেন্স তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তারপরে
এই যে বাবিটাদের বাড়িতে এসেছি, তার যে মেয়েটা, ওর সাথে একটু ডান্স করছিলাম। ও খুব ভালো ডান্স করে, বাট আমি অতটাও পারি না, জাস্ট ট্রাই করছিলাম। তোমরা তো বুঝতেই পারছো এটা কী গানে নাচ করছিলাম। তারপরে তো অনেকটাই রাত হলো, আমাদের এইদিকে রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। পকোড়া হয়েছিল, ভেজ পকোড়া, এটা ছিল বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। যেহেতু এখানে এরা সব ভেজ খায়, তাই আমাদের এখানে চিকেন টিকেন কিছুই হয়নি। তারপরে দেখো বাচ্চারা মিলে আমি সবাই মিলে আরও ডান্স করছিলাম। আর তারপরে আমাদের দেখো আরেকটা মডেলিং ডান্স শুরু হলো। এই ডান্সের ভিডিওটা করার জন্য কতবার যে ভিডিও করতে হয়েছে ক্যামেরাম্যানকে সেটা একমাত্র সেই জানে। মানে স্টেপগুলো ঠিকঠাক হচ্ছিলো না, তাও বারবার চেষ্টা করে করে ফাইনালি একটা ভালো হয়েছে। গানটা তো এখানে দেওয়া যাবে না, তোমরা তো জানোই কপিরাইট খেতে একদমই চাই না, তাই জন্য দিলাম না। গানটা দিলে তোমরা আরও ভালো এনজয় করতে, আরও ভালো বুঝতে পারতে। তারপর আমরা এখানে আরও মজা করলাম, আরও ডান্স করলাম প্রায় রাত নটা সাড়ে নটা পর্যন্ত। কিন্তু যেহেতু সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এদের, যেহেতু সকালে বাচ্চাদের টিউশন স্কুল কলেজ থাকে, তাই জন্য আর বেশি না করে এবার আমরা খাওয়া দাওয়াটা শুরু করব। আর এখানে আমরা স্টেপগুলো তুলেই যাচ্ছিলাম তুলেই যাচ্ছিলাম বারবার, তাও হচ্ছিলো না তাও হচ্ছিলো না। ফাইনালি একটা স্টেপ হতে আমরা এখানে স্টপ করলাম। আর সবাই তোমাদেরকে দেখো আরও একবার টাটা করছিল, কারণ ওরা বাড়ি চলে যাবে আর আমরা যাব একটু পরে, তাই জন্য ওরা সবাই তোমাদেরকে টাটা করে দিচ্ছিল। আর আমরাও ফাইনালি খেতে বসে পড়েছিলাম। এখানে ছিল স্যালাড, তার সাথে বানিয়েছিলাম রায়তা, আর এদিকে ছিল পনির, কাবলি ছোলার সবজি, আর সাথে তো বিরিয়ানিটা তো মাস্ট, তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর পকোড়াটা নাস্তার মধ্যে খাওয়া হয়ে গেছিলো, সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল।
প্রায় অনেকটাই রাত্রি হয়েছে, চলো আমরা।
খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে তারপর আমরা রাস্তা বেরিয়ে পড়লাম। পুটুর বাবা এসেছিলো, পুটু আর বৌদি গাড়িতে যাচ্ছিল, আর আমরা হেঁটে হেঁটে, যেহেতু আর একটা বৌদি রয়েছে সে একা যাবে, তাই আমি তার সাথে হেঁটে আসছিলাম, আর আমাদের পেছনে ওরা আসছিল। এই যে আমরা দুজনে হেঁটে হেঁটে আসছিলাম, আর পুটু আমাদেরকে দেখে ও গাড়ি থেকে নেমে আমাদের সাথে দেখো আসবে বলে ছুটে ছুটে কেমন আসছে। আসলে আমাদের এই বৌদির ছেলেটা হেঁটে হেঁটে আসছিলো তো, তো ওর ওর দাদার সাথে হেঁটে আসবে বলেই ওর সাথে খেলা করবে বলে পুটু গাড়ি থেকে নেমে পড়লো। ওকে গাড়িতে ডাকছিল, বাট ও এত লজ্জা করে তাই গাড়িতে উঠলো না। যাই হোক, ভিডিওটা এবার চলো এখানে শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। চলো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।